কুকিলের মাও, আরে ও কুকিলের মাও, তোমার বাড়িত হামার মুরুগটা আসছে গো। সকাল থেকেই মুরুগটাক দেও না। এই মুরুগটা যে কোথায় কোথায় ঘোরে, কই কই কোন মুরগির পিছনে ঘোরে, পাওয়াই যায় না। আচ্ছা, তোমার বাড়িত কি হামার মুরুগটা আসছে?
তুইও যেমন জারুয়ে, তোর বাড়ির মুরুগও তেমন জারুয়ে। দুই জারুয়ে এক হইছেন, বুঝছিস? দুই জারুয়ে একে। রাইত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, বিকেল নাই, প্রত্যেক দিন তোর মুরুগটে মোর আঙ্গিনাত আসিয়া বাক বাকুম করে। তুই জানিস না যে মোর বাড়িত একটা যুবতী মুরগি আছে, একদম যুবতী মুরগি? কোন লজ্জায় তোর মুরুগ মোর বাড়িত আসিয়া বাক বাকুম করে, আবার ফির চালুত চুলুত করি তাকায়, হ্যাঁ? কখন মোর যুবতী মুরগিটে বারায়, দাবড়ে ধরার চেষ্টা করে। এ ভাইয়ের ঘরের সঞ্চেত, ও ভাই কলের পারত, পোয়ালের ঢিবির নিচত, হ্যাঁ? এলে কি দেখতেছি? মানহানির কেস করি দেম রে জারুয়া, মানহানির কেস করি দেম, তোরও নামে দেম, তোর মুরুগের নামেও দেম।
শুনছেন বাহে, তোমরাগুলা শুনছেন বাহে এই খচ্চর মহিলার কথা? এই খাইপসে মহিলা কি কয় এগুলা? হ্যাঁ, আমিও বলে জারুয়ে, আমার মুরুগও বলে জারুয়ে। আচ্ছা, মুরুগ একটা অবলা প্রাণী, হ্যাঁ, ওরা কিছু বোঝে? ওদের হুঁশ জ্ঞান আছে? ওরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করবেই।
Likey.